কাজের ফাঁকে যখন মেয়ের আম্মু ডাক শুনি তখন কলিজা ঠান্ডা হয়ে যায়। প্রথম রমজানের জন্য ঘরবাড়ি পরিষ্কার করছিলাম, এর মধ্যেই আমার ভুল হয়ে গেছে। আমার মেয়ের খেলনাগুলো ভুল করে নোংরার মধ্যে পড়ে গেছে। এটা নিয়ে 2 ঘন্টা আমার সামলাইতে হয়েছে তাকে। বাপের মতো একদম রাগ জেদে ভরা। চারিদিকে সবাইকে সামলাতে গিয়ে আমি একদম হিমশিম খেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রথম তারাবি এবং প্রথম সেহেরি, তাই ভাবলাম ঘরের আনাচে কানাচে যত নোংরা সবগুলোই পরিষ্কার করে ফেলি। আমার মেয়ে তো স্কুলে গেছে সকাল 8টার দিকে, তার দাদা দাদি রেখে আসে, আবার নিয়েও আসে। আর আজকে আমি বাড়িতেই থাকবো, সবাই মিলে সবকিছু পরিষ্কার করে ফেলবো। আমি এখন হাইটে শর্ট, তো কি করব, তাই চেয়ারের উপর উঠে সবকিছু পরিষ্কার করতে হচ্ছে। এর মাঝে শুনতে পেলাম আমার শ্বশুর বাইক নিয়ে চলে আসছে, তখনই বুঝে গেছি আমার মেয়ে আসছে। সে তো ভীষণ খুশি, তার স্কুল এখন 1 মাসেরও বেশি ছুটি। সেগুলোই আমরা মা মেয়ে গল্প করছিলাম। তার মধ্যে ঘরে ঢুকেই দেখে তার খেলনাগুলো নিচে পড়ে আছে। ক্লে দিয়ে বানিয়েছিল সেই খেলনাগুলো। কেন পড়লো, কেন আমি এখানে রাখছি, এটা নিয়ে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তার ঘর ভর্তি খেলনা আছে, তারপরও সে এই ক্লে দিয়ে বানানো খেলনাগুলো বেশি পছন্দ করে। ভাবতেছিলাম এত বড় ভুল আমার কি করে হলো, তাকে তো সামলাতেই পারছিলাম না, তার রাগ জেদে ভরা। তার এই কান্নাই আমার সহ্য হয় না, যাই হয়ে যাক কান্না থামাতে যা করা লাগবে সব করি। একটু পরে তো রাগ করে সব নোংরার মধ্যে একদম শুয়ে পড়েছে। ফুল ব্লগটা দেখানোর আগে একটু দেখাতে চাই, সামনে যেহেতু ঈদ, তাই আমাদের এক্সট্রা স্কিন কেয়ার করতে হবে। অর্গানিক প্রোডাক্টের চেয়ে ভালো কিছু আর কি হতে পারে। এখন দেখাবো saffron goat milk soap, body ফর্সা করতে বডি হোয়াইটেনিং ক্রিম, আর আমাদের স্কিনকে ফর্সা করতেও দাগমুক্ত করতে whitening saffron night cream. Miss Organic Bangladesh Facebook page থেকে আমি প্রত্যেকটা প্রোডাক্টই নিয়েছি। প্রতিটা প্রোডাক্টই হোমমেড এবং আমি নিশ্চিন্তে স্কিনকে হেলদি ও ফর্সা করতে ব্যবহার করি। স্যাফরন গোট মিল্ক সোপটা আমাদের স্কিনকে ফর্সা করতে হেল্প করে, এমনকি আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে। আর ফুল বডি ফর্সা করার জন্য, দাগমুক্ত করার জন্য আমি ব্যবহার করি এই হোয়াইটেনিং বডি ক্রিম। যেহেতু হোমমেড তাই আমি নিশ্চিন্তে ব্যবহার করি। রেগুলার ব্যবহারে স্কিনের কালো দাগ দূর করে ফর্সা করে এবং সফট রাখে। তারপর আমার মোস্ট ফেভারিট এই নাইট ক্রিমটা স্যাফরন দিয়ে ভরা। আমি যে কতগুলো ব্যবহার করেছি এই জীবনে আমার মনে নেই। ব্রণের কালো দাগ বা সানটান দূর করে স্কিনকে ফর্সা করার জন্য বেস্ট একটা নাইট ক্রিম। সো দেরি না করে এখনই Miss Organic Bangladesh Facebook page থেকে অর্ডার করে ফেলুন। আমার মেয়ের তো ড্রেস চেঞ্জ করে দিলাম, তারপরে দাদি দাদি করছিল, তাই তাকে দাদা দাদির কাছে রেখে আসলাম। পরে আবারও সে নোংরার মধ্যে আসে, সবকিছু ছুঁড়ে ফেলে দেয়। অনেক কষ্টে শান্ত করেছি, তারপরও মনটা এত খারাপ, গাল দুইটা লাল হয়ে গেছে বাচ্চার আমার। তারপর কিছুক্ষণ দাদা দাদির কাছে গিয়ে নালিশ করলো আমার নামে। আমি বুঝি না, যখন আমার মেয়েকে একটু শাসন করি তখন আমার শ্বশুর এসে আমার এই বকা দেয়। কি আর করবো, সবকিছু মেনে নিয়ে আমি আবার ঘর পরিষ্কার করতে লাগলাম। সবদিকেই শুধু ধুলাবালিতে ভরা। অনেকদিন এই ওয়ালগুলো পরিষ্কার করা হয়নি। আর এই ক্যাবিনেটের মধ্যে তো রাদের ইচ্ছা মতো খেলনা রাখছে, তার বিটির খেলনা রাখছে। মানে এই ঘর তো তাদেরই, তারা তাদের মতো করে সাজিয়ে ফেলে, নোংরা করে, আর পরিষ্কার করার বেলায় আমার করতে হয়। আমাদের পবিত্র রমজান মাসের আগে সবারই অনেক কাজ থাকে, সবাই ঘর বাড়ি পরিষ্কার করা নিয়ে ব্যস্ত। মোটামুটি সব কাজ শেষ। আমার জামাই গেছে বাজারে, রমজানের বাজার করতে। আমার বাবার বাড়ির জন্য সে বাজার করে, এটা আসলে তার অভ্যাস হয়ে গেছে। যখনই আমার এ বাড়ির জন্য বাজার করে তখনই আমার বাপের বাড়ির জন্যও করে। 9 বছর ধরে সে এরকমই করে আসছে, আর এটা আমার কাছে ভালো লাগে। আমার আব্বু বলে যে এখানে সবকিছু পাওয়া যায়, সমস্যা নাই, কিন্তু কে শোনে কে বোঝে কার কথা, আমার জামাইয়ের এই বাজারগুলো করতেই হবে। পরে তো আমি আমার মেয়ের সাইকেলে করে ঘুরতেছিলাম, পরে ভাবলাম যে আবার ভুল করতে চাই না আমি, আবার কান্নাকাটি করবে, তাই আমি দূরে সরে আসলাম সাইকেলটা রেখে। ফাইনালি সবকিছু পরিষ্কার ডান। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব নওগাঁতে, কারণ আব্বুকে বাজারগুলো দিয়ে আসবো। হয়তো সেহরিটা সেখানেই করতে পারি, দেখা যাক। সেহরি শেষ করে আবার চলে আসার প্ল্যান আছে আমার, কারণ প্রথম ইফতারি তো শ্বশুর বাড়িতেই করতে হবে। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।